কেদারনাথে দাঁড়িয়ে আছি। Bag bag bag, আমি ভাবলাম ব্যাগটা গেল কোথায় রে বাবা। এই কেদারনাথে উঠে গেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মাতাজি হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জুতোটা এখানেই খুলো। আর এই কেদারনাথ মন্দিরে এসেছি, এই যে পাহাড়ের নিচে হামাগুড়ি দিয়ে যেতে হবে, ওই ভিতর দিক গলে যেতে হবে। কেদারনাথ মন্দিরে এসেছি। যান যান যান, ঢুকে যান, লাইনে ফাঁকা পাবেন না, ফাঁকা পাওয়া যাবে না, এইভাবে যেতে হবে। চলে যান, আমি ওইদিকে চলে যাচ্ছি। ও আমি গত নিয়ে ঢুকতে পারবো না, লেগে যাব। গতটা সরু আছে, কষ্ট হয়। ও এখান থেকেই ঠিক আছে, আমি অনেক করে গেছি। হ্যাঁ
আমার একলা বসে আছে।
এ বম বম বলে ওধারে যাবে।
ওইদিকে যাব, ওইদিকে দর্শনে আরো ভালো ভালো জায়গা আছে। এই পাহাড়ে পাহাড়ে যেতে হবে। এই আমরা এখন কেদারনাথে আছি। তীর্থ মহারাজ উঠছে? উঠবে না, উঠবে না। এই কেদারনাথে আছি।
সাবধানে।
ওরা আসুক আসুক, আরো আছে, ওরা মন্দিরে ঢুকেছে। মন্দির ঢোকা হয়ে গেছে?
গৌরী বেরোচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ।
গৌরী ফৌরি চলে গেছে।
না বেরোচ্ছে তো,
ও চলে গেছে, ও তো টাঙ্গিতে যাবে। এই যে কেদারনাথে উঠেছি। এই পাহাড়টা একবারই নন্দীর মতন। এই দিক দিয়ে নামে আমি তো যতবার আছি ওই দিক দিয়ে নামি, অনেক দূর হেঁটে, অত সময় নেই। ওই দিক দিয়ে আপনারা নেমে যাবেন, আমি খানিকটা ঘুরে আবার এই দিক দিয়ে চলে আসবো। নিয়ে আসুন, এদিক দিয়ে নামি। এদিক দিয়ে নামলে এখন 2 ঘন্টা 1 ঘন্টার বেশি টাইম লাগবে, অনেকটা হাঁটতে হবে। এবার তীর্থ মহারাজ কি করবে বুঝতে পারছি না তো। তীর্থ মহারাজকে ফোন করো দেখি, তীর্থ মহারাজকে ফোন করো। এ
আমার জুতা দেখছিস? ওই যে ওইখানে এই মন্দিরের পাশে একটা বড় ডান পাশে একটা পাথর, ঢুকতে এলো বাঁ দিকে একটা পাথর।
ওইদিকে অনেক কিছু দেখার আছে, রামচন্দ্রের এগুলো আছে, গেলে তবে তো অনেক সময় লাগবে।
এসি তো এখান থেকে আর কোথায় যাবেন?
আরো দর্শন আছে না, কাম্যবন দর্শন আছে, দর্শন অনেক আছে এখনো। দর্শন অনেক আছে। এই আমরা কাম্যবনে কেদারনাথে উঠেছি। এই দেখো কেদারনাথ, কেদারনাথ পাহাড়। এই পাহাড়ে এখন বর্তমান আছি। এই কেদারনাথ পাহাড়ে বর্তমান এখন উঠে আছি। এই যে গ্রাম, পাহাড় এরকম পরপর পরপর চলেই গেছে। সামনে একটা বড় পাহাড়। এখন এই পর্যন্ত কথা ফোন করতে হবে বলে বন্ধ করছি, পরে আবার।